জীবনের ঝুঁকি নেওয়া ভালো, জিতলে তুমি অন্যদের শিখিয়ে দেবে, আর যদি হারো তাহলে তুমি অন্যদের সঠিক পথ দেখিয়ে দেবে। জীবনে আনন্দ তুমি সেদিনই পাবে যেদিন তুমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে। ছোটোবেলায় শিখেছি, তুমি কারো ক্ষতি না করলে কেউ তোমার ক্ষতি করবে না, কিন্তু বাস্তবে দেখেছি তুমি যার ভালো চাইবে সেই সবার আগে তোমার ক্ষতি করবে। খাবার যতই দামি হোক না কেন, পচে গেলে তার কোনো দাম থাকে না। ঠিক তেমনই মানুষ যতই শিক্ষিত হোক না কেন, মনুষ্যত্ব না থাকলে তার কোনো দাম থাকে না। কারো উন্নতি দেখে হিংসা করো না, শিক্ষা নাও, তাহলে তোমারও উন্নতি হবে। অন্যের বলা কটা কথায় ভেঙে পড়ো না, নিজেকে কাজে বুঝিয়ে দাও তুমি সবার সেরা। মানুষ অর্ধেক সৌন্দর্য আসে তার কথায়, তার কথা বলার ধরন দেখে। যতটা ভুল তুমি করবে তার থেকে বেশি তুমি শেখার চেষ্টা করবে। সময় বেশি লাগুক, ধৈর্যের সাথে কাজ করো, সফলতা ঠিকই পাবে। যে হিংসা করে সে সবার আগে নিজের ক্ষতি করে। তুমি কতটা কষ্টে আছো তা দেখতে কেউ আসবে না, কিন্তু প্রাণ খুলে হেসে দেখো, সেই হাসিতে হিংসা করার লোকের অভাব হবে না। পাহাড়ের ওপর দাঁড়িয়ে আকাশটাকে যতটাই কাছের মনে হয়, আসলে আকাশটা ততটা কাছের নয়। ঠিক তেমনই কোনো মানুষকে যতটা আপন মনে হয়, আসলে সে ততটা আপন নয়। মানুষ জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় কর্মে, আর বংশের পরিচয় দেয় তার ব্যবহারে। দেরিতে হবে কিন্তু ঠিকই হবে, তুমি যা চাও তাই হবে। মনে রেখো, সময়টা খারাপ, জীবনটা নয়। শুধু অপেক্ষা করো ভালো সময়ের। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। কষ্ট সবারই থাকে, কেউ কষ্টের কথা সবাইকে বলে, আর কেউ মিথ্যা হাসি দিয়ে কষ্টকে গোপন রাখে। কখনো কষ্টের কথা কাউকে বলো না। কাউকে যতই যতই কাছ থেকে চেনো না কেন, কখনো সব কথা খুলে বলো না। মনে রেখো, এই জগতে কেউ কারোর না। সম্মান জিনিসটা অনেকটা আয়নার মতো, তুমি কাউকে যতটা দেখাবে তার থেকে ঠিক ততটাই ফিরে পাবে। নিজেকে কখনো ছোট মনে করো না। মনে রেখো, পায়ের নিচে দুর্ব ঘাসটাও পুজোতে কাজে লাগে, মাথার ওপর তাল গাছটা নয়। কেউ যদি তোমাকে খারাপ মনে করে, মন খারাপ করো না, কারণ এক জীবনে তুমি সবার কাছে ভালো হতে পারবে না।
নিজেকে শক্তিশালী করতে চাইলে একলা চলা শিখে নাও। ঘৃণা করা সহজ, ভালোবাসা কঠিন। পৃথিবীটা এইভাবেই চলে। যা কিছু ভালো তা অর্জন করা খুব কঠিন, কিন্তু যা খারাপ তা খুব সহজেই পাওয়া যায়। ধনী আর গরিবের মধ্যে একটাই পার্থক্য, ধনীরা খাবার হজমের জন্য দৌড়ায় আর গরিবরা খাবার জোগাড়ের জন্য দৌড়ায়। আমি পারবো না লোকের ধারণা বদলাতে, আমি সেইটাই করি যেটায় আমি খুশি থাকি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এরকম গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।